ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আর এক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায়, কেউ বাহারায়। নয়নের নীরে ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বাহারায়, কেউ বাহারায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। আরে ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, পৃথিবীতে বুঝি সেই বড় অসহায়, বড় অসহায়। ভালোবেসে কেউ যদি দূরে চলে যায়, পৃথিবীতে বুঝি সেই বড় অসহায়, বড় অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না আমি, প্রেমের কি নাম দেব বলো না। আর ভালোবেসে কেউ যদি দূরে চলে যায়, পাগল হাসান বলে সেই বড় অসহায়, বড় অসহায়। ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, পাগল হাসান বলে সেই বড় অসহায়, বড় অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। আর প্রেমের আর এক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট একটু করে যাবেন দয়া করে। শেষ পর্যন্ত দেখছেন যদি লাইক শেয়ারটা করে দিয়েন। হ্যাঁ, তো tata, bye bye, good bye. আরও মানে অনেক কিছু বলার ইচ্ছা কিন্তু এখন বলি না, মানে অনেক টাইম ধরে আসলাম, মানে আমি আসলাম অ্যাকচুয়ালিতে গরু নিয়ে, গরু টরু গোসর দিয়া তো একটা ভিডিও এডিট করে ছাড়লাম নর্মালভাবে, কপিরাইট করা ভিডিও, মানে কপি করা ভিডিও, কপিরাইট মারতেও পারে মানুষ। তো এটাই ধরুন অরিজিনাল ভিডিও এগুলো হবে আর কি। তো চ্যানেলটা বর্তমানে যেমন জায়গায় রাখান লাগতেছে সেই কারণে রাখি। তো কথার দ্বারাই যদি কোনো ভুল বেদবি হয় দর্শক ক্ষমার দৃষ্টিতে দেখবেন।